অত্যন্ত কাছের ভিউয়ার্স যারা যারা একসময় প্রচণ্ড প্রাণ মন দিয়ে ভালোবেসেছিল, তাদের বক্তব্য অনুযায়ী যদি নাটক করে তো করুক না, আমরা নাটক দেখে ভিউজ দেব। তার কারণ ওদের নিড আছে ভিউজের, ওদের পয়সার দরকার, তার জন্য আমরা নাটক দেখেও ভিউজ দেব। এক্স্যাক্টলি আমি এটাই কালকের বলতে চেয়েছি যে তোমরা নাটক দেখে ভিউজ দাও, অসুবিধে কিছু নেই, কারণ তোমরা ইউটিউব দেখতে এসেছো, তো তার মধ্যে যদি নাটক হয় নাটক দেখবে, কিন্তু কথাটা হচ্ছে তোমরা মন থেকে ব্যাপারটাকে ট্রাস্ট করবে না যে আহারে উহুরে যে সিম্প্যাথি কার্ড সেগুলো করবে না। নাটক যেরকম দেখে মানুষ সেরকমভাবে দেখবে। ইমোশনের বশীভূত হয়ে তাদের জন্য মানসিক কষ্ট পাওয়াটা আমি বারণ করেছি। কেউ কেউ তো বলছে যে টিনু সুন্দরীর পরকীয়া যদি সাপোর্ট করে লোক ভিডিও করতে পারে এবং সেইটা দেখে যদি কিছু লোক তাকে সাপোর্ট করতে পারে, তাহলে এই যে বড় চ্যানেল তারা তো সতী, তাদের তো এরকম কোনো কারণ নেই, তাহলে পারিবারিক অশান্তি তারা দেখিয়ে ভিউজ কামাচ্ছে, সেটা করতেই পারে, অবশ্যই করতে পারে। প্রথম কথা হচ্ছে টিনুকে যারা সাপোর্ট করেছে, ঠিক আছে, তারা সবাই কিন্তু বলেছিল যে আমরা পরকীয়াকে সাপোর্ট করি না। তাহলে কেন সাপোর্ট করেছিলাম? একটা মায়ের মাতৃত্বের লড়াই বা একটা মেয়ের স্ট্রাগেল, সেটা দেখে সাপোর্ট করেছিলাম। যেটা এই বড় চ্যানেলের ক্ষেত্রেও লোকের ক্ষেত্রে এটাই বক্তব্য যে একটা মেয়ের স্ট্রাগেল, যে কিনা উদয়স্ত পরিশ্রম করে এরকম একটা হ্যান্ডিক্যাপ্ট হাজব্যান্ডকে নিয়ে নিজের মতো করে সংসার চালাচ্ছে এবং প্রচণ্ড নিডি, ফিনান্সিয়ালি তারা যথেষ্ট উইক এবং তাদের সংসার চলে না, তাদের ওষুধপত্র হয় না, সেই রকম একটা পরিবারকে সাপোর্ট করবার জন্য অনেকে পাশে দাঁড়িয়েছিল, তাই তো নিডি নিডি। তো সেক্ষেত্রে টিনুর ক্ষেত্রেও সেই নিডিটা ছিল যে সে স্বামীর কাছ থেকে চলে এসে নতুন করে নিজের মতো করে সারভাইভ করতে চেষ্টা করছে এবং তার সন্তানকে সে নিজের মতো করে কাছে পেতে চাইছে, তাই তো তার জন্য সাপোর্ট করেছিল। আজকের ডেটে যখন অনেকটা মিথ্যাচার লোকের কাছে ধরা পড়ে গেছে, তখন কিন্তু সেই সকল ভিউয়ার্সরাই মুখ সরিয়ে নিয়েছে। টিনুর ক্ষেত্রে সেটা হয়েছে। আর এই বড় চ্যানেলের ক্ষেত্রেও তাই, যে একটা সময় এরা নিডি ছিল তাই তাদেরকে সাপোর্ট করেছে, কিন্তু তারপরে দেখেছে মিথ্যাচার, মিথ্যা মিথ্যা কথা, দর্শকদের হুমকি, হ্যাঁ, তাদেরকে বড় বড় কথা বলা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের স্ট্রাইক দেয়া, নোটিশ পাঠানো, তারপরে খাসির লাল লাল ঝোল অমুক তমুক সমস্ত কিছু করার পরেও সেই ভিউয়ার্সদের চোখ রাঙানি, তাতে মানুষ মানে কি বলবো, রেগে গিয়েছে, বুঝতে পেরেছো? আজকে তোমরা যারা বলছো যে নাটক হচ্ছে জেনেই আমরা নাটককেই ভিউজ দিচ্ছি, দাও না, কেউ তো বারণ করেনি, কিন্তু আমাদেরকে গিলতে বারণ করবে যেগুলো সত্যি, এগুলো সত্যি না, কোনোটাই সত্যি না। বাড়িতে সবার অশান্তি হতে পারে, কিন্তু সেটা কেউ পাবলিক করে না। সেটা কি করে, নিজেরা বড়রা মিলে শর্ট আউট করে। যেখানে জায়গা জমি সংক্রান্ত ব্যাপার এবং যেখানে চার চারটে ভাই বোন, দুটো বোন দুটো ভাই, তাহলে তাদের কি উচিত তাদের চারজনে এক জায়গায় বসে একটা শর্ট আউট করা? কারণ সম্পত্তিটা তো শুধু না তো ওই ছেলেটির হবে আর না তো ওই মেয়েটির হবে, মানে ননদেরও হবে না আর বৌদির বরেরও হবে না, তাহলে চারজনের হবে। কেউ কেউ বলছে না অনেক আগেই তার শ্বশুরমশাই ছোট ছেলেকে লিখে দিয়ে গিয়েছিল, আবার কেউ কেউ বলছে না চারজনেরই অধিকার আছে। তো চারজনের যদি অধিকার থাকে তাহলে একজন এসে যখন থাকতে দাও থাকতে দাও থাকতে দাও করছে, তখন আরও যে দুজন আছে তাদেরকে ডেকে ব্যাপারটা শর্ট আউট করার দরকার আছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সে শুধু থাকবে না বলেনি, সে শুধু থাকবে প্লাস তাদের সংসারেই থাকবে, সেখানেই খাওয়া দাওয়া করবে, আলাদা করে রান্না বান্না করবে না। মানে সে বাবার সংসারে এসে থাকতো, এখন বাবা নেই, তাহলে বাবা মায়ের সংসারে এসে থাকছে, এবং মা যেহেতু ভাইয়ের বউয়ের উপর ডিপেন্ডেন্ট, তাহলে ভাইয়ের বউয়ের সংসারেই সে থাকবে, আলাদা কোনোভাবেই সে রান্না বান্না কাজকর্ম করবে না, সে এইখানে থাকবে এবং রান্না বান্না তার বৌদিকেই করতে হবে তার কথা অনুযায়ী। এবং যেদিন তার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে সেদিন সে চলে যাবে। তাহলে কি ঠিক হয়ে যাবে? আসলে যে বাড়ির ভিতটা পুজো দেওয়া হয়েছিল সেই জায়গায় বাড়ি ঘরদোর যখন হয়ে যাবে তখন চলে যাবে, এই কথাটা বলছে। তাহলে পুরোপুরি বোঝা যাচ্ছে যে কিছু একটা কারণেও এখানে এসেছে, এবং সেই কারণটা কি, হয়তো তার বাড়ির এই সবগুলোর জন্য তাকে অনেক দিন বাইরে থেকে কাজটা করিয়ে নিতে হবে, তাই জন্যই সে সময় পাবে না, রান্না করতে পারবে না, তাই ভাইয়ের সংসারে থেকে সে নিজের কার্য সিদ্ধি করবে, এটাই বক্তব্য, ঠিক আছে? যাই হোক, তোমরা সবাই বুঝতে পেরেছো, নতুন করে বোঝানোর কিছুই নেই যে এটা নাটক ছাড়া অন্য কিছু নয়, এবং সেই নাটকটা পর্ব অনুযায়ী হতে থাকবে, একটার পর একটা পর্ব অনুযায়ী হতে থাকবে, তো সেটা দেখতে থাকো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অলরেডি 5টা ভিডিও হয়ে গেল, মানে 5টা টপিক এসে গেল আমাদের কাছে, এবং এটা তোমরা ধরে নাও এটা to be continue হবে, এই এপিসোডগুলো to be continue হবে, প্রতিদিন নতুন নতুন করে আসবে, কারণ এছাড়া ওদের কাছে এখন আর অল্টারনেটিভ ওয়ে নেই। কারণ একই ভিডিও দেখিয়ে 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 ওই 15-20-র বেশি উঠছে না। তো বেশি টাকা পয়সার যদি দরকার হয় তাহলে নাটক করতে হবে, এবং আগেও যখন এরা এরকম নাটক করে অভ্যস্ত তাহলে এবারও করতে পারবে আশা করি। লোক বুঝতে পারলেও দেখছে, আর দেখাটাই তো মেন ব্যাপার। তো আজকের নাটকে কি দেখলে? আজকের নাটকে দেখলে অটো বা টোটো করে তিনি বেরিয়েছেন ঘর খুঁজতে। না নিজের জন্য নতুন করে বাড়ি কিনবে কথা বলছি না, সে একটা ঘর খুঁজতে বেরিয়েছে যেখানে সে ভাড়া থাকবে। এখন ভাড়া থাকবে কে? ও একা নাকি মেয়ে নিয়ে নাকি বর নিয়ে? আচ্ছা, তোমাদের মনে হয় ওই অসুস্থ লোককে নিয়ে ও ভাড়া বাড়িতে থাকবে আর ওর দাদা দিদি মারা ব্যাপারটাকে মেনে নেবে, অ্যাকসেপ্ট করে নেবে? বা তার বর সেখানে ওই ভাড়া বাড়িতে যেতে চাইবে? আজকে তো বললো বর এই ব্যাপারে সেরকম একটা কিছু কথা বলছে না। আচ্ছা, তার মাকে ছাড়া সে এই ছেলেকে নিয়ে চলে যাবে, সেটা মাও মেনে নেবে? মা কিন্তু ছেলের বউকে ছেড়ে যায় না, যেহেতু ছোট ছেলেটা এরকম অসুস্থ সেহেতু সে কিন্তু চাইলেই এখানে ওখানে গিয়ে থাকতে পারে, কিন্তু তারপরেও ছোট ছেলের কাছেই আছে। তাহলে সেই মা ছোট ছেলেকে বাড়ি ছাড়া করতে পারবে? হ্যাঁ, আর নিজের যথাসর্বস্ব দিয়ে আমি বাড়ি করেছি তার বক্তব্য অনুযায়ী, তাহলে সেই বাড়ি ছেড়ে যাব কেন? এটাও তো বলো। মানে এতটাও কি দয়ার সাগর হয়ে যাব যে আমি আমার নিজের অধিকার ছেড়ে নিজের জায়গা ছেড়ে চলে যাব? আমি নিজে যখন পয়সা খরচা করে সেই বাড়ি করেছি এত কষ্ট করে, ব্যাপারটা কীরকম হচ্ছে না? কিছুই না, এগুলো সবই সিম্প্যাথি কার্ড। সিম্প্যাথি পেয়ে পেয়ে এদের এমন অভ্যেস হয়ে গেছে। আগে হাজব্যান্ডের জন্য পেয়েছে, এখন এটা পাবে যে ভাই দেখো এত স্ট্রাগেল এত সাফার করার পরও আমি এই বরকে নিয়ে ঘর করছি যেখানে আমাকে সবাই বারণ করেছিল, এবং এই বরের সঙ্গে সম্পর্ক করব বলে আমার অনেকের সঙ্গে সম্পর্ক ছেদ হয়েছে। তাহলে কি তোমার গিলটি কনসাস হচ্ছে যে তোমার এই বরকে বিয়ে করবার জন্য তোমার অনেক আপনজন তোমার থেকে সরে গেছে? গিলটি কনসাস হচ্ছে? না হলে তুমি এই কথাটা আজকের ডেটে বলছো কেন যে অনেকে আমার কাছ থেকে সরে গেছে, অনেকে আমার কাছ থেকে চলে গেছে এই আমার বরকে বিয়ে করার জন্য? তুমি বলো তো, একটা নর্মাল সুস্থ মেয়ে যদি একটা নর্মাল না ছেলেকে বিয়ে করে, যে না তো ইনকাম করতে পারবে, না তো শারীরিকভাবে সক্ষম, না তো মানে কি বলবো ইকোনমিক্যালি স্ট্রং, তাহলে কি সে মেন্টালি স্ট্রং হতে পারে এবং সাপোর্ট করতে পারে। তাছাড়া সে কিন্তু অপারগ সব জায়গায়। তো কারোর বাড়ির ফ্যামিলির লোকজন এরকম একটি ছেলেকে দেখে তার মেয়েকে পাত্রস্থ করবে, এটা হয়? হ্যাঁ, প্রেম করেছি মানছি, প্রেমের পর অ্যাক্সিডেন্ট হয়েছে, বিয়ের পরেও হতে পারতো, বিয়ের পরে হতে পারতো, ব্যাপারটা অন্য। কিন্তু বিয়ের আগে যখন হয়েছে সেই সময় কেউ এটাকে মানবে যে হ্যাঁ তুমি এরকম একটা রিস্ক সারা জীবন ধরে নাও? আর যেখানে সেই মেয়েটাও কিছু ইনকাম করতো না অন that period, না মেয়ে ইনকাম করতো না ছেলেটা ইনকাম করতো, তাহলে বিয়েটা কার ভরসায় করলো?
আজকের ডেটে একটা জিনিস বোঝো, আমার বক্তব্য হচ্ছে তোমরা বিয়ে করতে পারো, বাচ্চা পয়দা করতে পারো, সবার কথা বলছি, এই যে টিয়া মিয়া সব, কিন্তু কার ভরসায়? নিজেদের ভরসায় তো। তো তোমরা ইউটিউব যতদিন আছে তোমরা আছো, ইউটিউব না থাকলে তোমরা কার ভরসায় ছেলে মানুষ করবে? কার ভরসায় বাড়ি গাড়ি অ্যাসেট মেনটেন করবে? হ্যাঁ করে ফেলেছো ঠিক আছে, তাহলে কি করে করবে? কার ভরসায় তুমি সেদিনকে বিয়েটা করেছিলে? শ্বশুর শাশুড়ির ভরসায়? ছেলে কিছু করে না, তুমি কিছু করো না, কার ভরসায় করেছিলে? আর এরকম ছেলেকে বিয়ে করলে বাপের বাড়ির লোকেরা সেটাকে সমর্থন করবে? বা যারা খুব ওয়েল উইশার তারা এটাকে সমর্থন করবে? কখনো করবে না। আর তাই করেনি। তাই এখন আমি বুঝতে পারছি নে লাইফে পস্তাবা এসেছে, যে সবাই বারণ করেছিল, আমার অনেকের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, এখন তার পস্তাবা করে লাভ নেই। একথাও বলা হলো যে আমার শাশুড়ি বলেছিল করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ, মানে কাজটা করার আগে বারবার ভাবো। একদমই তাই। অল্প বয়সে রিস্ক নেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকে, অল্প বয়সে জোশ অনেক বেশি থাকে, সেই জায়গা থেকে হয়তো জোশের মাধ্যমে এটা করে ফেলেছিল। কিন্তু সত্যিই তো একটা সুস্থ মানুষ একটা অসুস্থ এরকম একজন যিনি সারা জীবন অন্যের উপর ডিপেন্ডেন্ট, এরম একটা ছেলেকে বিয়ে করা মানে সারা জীবনই জীবন যুদ্ধে চলতে হবে। আজকে তাহলে ফ্রাস্ট্রেটেড হয়ে লাভটা কী আছে? আমি তো জেনে শুনেই আমার এই জিনিসটাকে গ্রহণ করেছিলাম, যেটা আমার কাছে প্রায় বিষের সমান, তাই না? তার কারণ হচ্ছে আমাকে সারা জীবন সাফার করতে হবে, আমাকে সারা জীবন একজনকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হবে, তার প্রতিটা লাইবিলিটিস আমাকে নিতে হবে, প্লাস তার সমস্ত কার্যকলাপে আমাকে সাপোর্ট করতে হবে, ইভেন আমাকে আমার বয়সকালের ব্যবস্থা করতে হবে, যাকে মানে মানে আমার হাজব্যান্ডকে তার বয়সকালের ব্যবস্থা করতে হবে, মেয়ের পড়াশোনা যদি সেই রকম শিক্ষিত হয় সেক্ষেত্রে আরও বেশি পড়াশোনা, তার ভবিষ্যৎ, সমস্ত কিছু চিন্তা করতে হবে। এবং আমি কি করি, আমি ইউটিউব করি আর শাড়ি বিজনেস করি, যেটা চলে না, মেকআপ আর্টিস্ট হয়েছি সেটাও চলে না, তাহলে আমি কিসের ভরসায় এত বড় রিস্ক নেব? আর এই কথাটার মানে তো এটা যে একটা সময় আমি মুরগি করে লাখ লাখ টাকা ইনকাম করেছি, এখন আর মুরগি করে লাখ লাখ টাকা ইনকাম করছি না। কিন্তু এই কদিন আমি যে কন্ট্রোভার্সি দিয়েছি তাতে কিন্তু আমার 70-80K করে ভিউজ হচ্ছে, তার মানে আমি আবার মানুষকে বোকা বানাতে পারছি। নাটক নাটক বলেও কিন্তু তারা সেটাকে ভিজিট করছে, আর এটাই তো আমার দরকার, ঠিক আছে? একটা সবথেকে সিম্পল ব্যাপার, যদি তোমাদের পারিবারিক কেচ্চা কেলেঙ্কারি হয় তাহলে সেটা কি তোমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে লোকের কাছে জাহির করবে, নাকি এই আইনি ব্যবস্থা নিয়ে এই ব্যাপারটাকে সলভ করবে? যে চারজনেরই যখন ডিম্যান্ড, তাহলে তারা কি বলছে এবং সেটা একটা বসে সলিউশন। এবং তোমার সংসারে একটা মেয়ে জোর করে থাকতে পারে না, সেটার জন্য তার দাদা হ্যাঁ দাদা দিদি এদেরকে ডেকে তুমি সলভ করো, না করে তুমি রাগ দেখিয়ে বাড়ি ভাড়া নিতে যাচ্ছ। বাড়ি ভাড়ায় তুমি কি করে থাকবে? তুমি যদি তোমার ছেলেকে বরকে নিয়েও যাও, তোমার শাশুড়ি তার ছেলেকে ছাড়বে? আর তাছাড়া তুমি তোমার অধিকারটা ছেড়েই বা যাবে কেন? তোমার নিজের করা ঘর বাড়ি, এবং তোমারও তো 1% ওখানে অধিকার আছে, 4 ভাগের 1 ভাগ, তাহলে তোমারও তো সেই অধিকারটা নিতে হবে। তাহলে তুমি বাড়ি ভাড়া ছেড়ে ছেড়ে বাড়ি ভাড়া নেওয়ার চেষ্টাটা কেন করছো? টোটালি সিম্প্যাথি, টোটালি সিম্প্যাথি যে আমি যাদের জন্য এত কিছু করেছি, যেই সংসারের জন্য আমি নিবেদিত প্রাণ কন্ট্রিবিউট করেছি আমার সারা লাইফ, আজকে তারাই আমাকে ডিপ্রাইভ করছে এবং আমাকে অন্য লোকের মানে বোঝা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে জোর করে। এবং আমাকে বলা হচ্ছে যেহেতু এই বাড়ি আমি করেছি এবং এটা যেহেতু আমার শ্বশুরের জায়গায়, তাই চারজনেরই অধিকার রয়েছে, সেই জায়গা থেকে আমারও 1% অধিকার, তারও 1% অধিকার, 4 ভাগের 1 ভাগের। তো সেই জায়গা থেকে সে দাবি করতেই পারে, অবশ্যই দাবি করতে পারে বাবার বাড়ি, থাকতেও পারে বাবার বাড়ি, দাবিও করতে পারে বাবার বাড়ি, কিন্তু বলতে পারে না যে এই সংসারেই থেকে আমি খাওয়া দাওয়া সমস্ত কিছু করব, এটা বলতে পারে না। তো এই জায়গায় সমস্যাটা। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মেল ক্রিয়েটার, তাকে কেন দেখা যাচ্ছে না? শুধুমাত্র স্পেশালি এই ব্লগের মধ্যে এই ভদ্রমহিলার অভিনয়টাই দেখা যাচ্ছে, ভদ্রলোকের মুখ থেকে কোনো কথা নেই কেন? অনেকে বলেছে দেখো আমরা তোমার হাজব্যান্ডের সামনাসামনি শুনতে চাই, সে ভিডিওতে কি বলে তার মুখ থেকে শুনতে চাই, কারণ তোমাকে দেখা যাচ্ছে কিন্তু আমরা তো মানে মেল ক্রিয়েটারকে দেখতে পাচ্ছি না, এবং তার থেকেই আমাদের জানার দরকার যে আদতে কি হচ্ছে, আদতে কি হচ্ছে, আর এটা সত্যি কি মিথ্যা, তার জন্য দরকার, তাকে দরকার। কিন্তু সে তো দেখা দিচ্ছে না, কারণ ব্যাপারটা মিথ্যা, সাজানো নাটক, ভুয়ো এবং পাবলিক বোকা বানানোর একটা রাস্তা। কারণ ইমোশনে সুড়সুড়ি দিলে মানুষ সেটা বিশ্বাস করবে, নাটক করতে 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 করতেও সত্যি সত্যি বলে ধরে ফেলবে। এরকম টিনুর ক্ষেত্রেও হয়েছিল, প্রথম দিকে সবাই নাটক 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 কাণ্ডক করছিল, ম্যান্ডির বেলাও সবাই নাটক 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 করছিল, তারপরে সেই জিনিসটা কখন যে সত্যি হয়ে গেল, কখন যে একটা একটা করে দল হয়ে গেল কেউ বুঝতে পারছে না। তো যাই হোক, এইবারেও তাই হচ্ছে, নাটক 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 করতে করতে কখন সত্যি হবে জানি না। তো যাই হোক, ভিউয়ার্সরা তো যা বলবার তাই বলে যাচ্ছে, বলছে এখানে কেন, টলিগঞ্জে চলে যাও, ভালো অভিনয় করতে পারো, সুন্দর অভিনয় করতে পারো, হ্যানা ত্যানা। আমি তো একটা জিনিস বুঝতে পারি না, যদি আমি কোনো জায়গায় আমার শ্বশুরবাড়িতে কোথাও যদি ইনভেস্ট করি আর আমার সঙ্গে যদি কারোর মুখ কালাকালি বা রাগারাগি হয়, তাহলে কি আমি আমার যে ইনভেস্ট করা জায়গাটা ছেড়ে দিয়ে চলে আসবো ভাড়া বাড়িতে? ভাড়া বাড়িতে তোর বিনা পয়সা থাকতে দেবে না, আমাকে ভাড়া দিতে হবে, গুনতে হবে। তা অহেতুক আমি একটা বাড়ি বানালাম সমস্ত খরচা করে, আর তারপরে আমি একটা ভাড়া বাড়ি চলে গেলাম। মানে ভাড়া বাড়ি কনসেপ্টটাও কি এই ম্যান্ডি আর টিনুর থেকেই এসেছে? দেখো নাটকটা কীরকম পরস্পর হচ্ছে না, প্রথম ম্যান্ডি, তারপর টিনু, তারপরে এরা। না, এবার তোমরা বলবে যে ম্যান্ডি আর টিনু তো পরকিয়া করেছিল, সে যাই করুক নাটক তো আলটিমেটলি করেছে। তো সেই নাটক এরাও করছে, সেই একই ভাড়া বাড়ি ভাড়া বাড়ি ভাড়া বাড়ি, এও ভাড়া বাড়ি ভাড়া বাড়ি ভাড়া বাড়ি, সব জিনিস খুলে নিয়ে গেল, এই হয়ে গেল, তারপরে দৌড়ে পালিয়ে এলো, তারপরেই ইতিহাস রচনা করলো ম্যান্ডি। টিনু একটা ভাড়া বাড়ি পাল্টে আর একটা ভাড়া বাড়ি এসছে, আবার তো কেউ কেউ বলছে নাকি সেই ভাড়া বাড়ির ঠিকানাও নাকি আউট হয়ে গেছে, সেই ভাড়া বাড়িতে নাকি সে যথেচ্ছার করছে, তাই সেই বাড়ির মালিকও নাকি তাকে উঠে যেতে বলছে। তাহলে ভাড়া বাড়ি ভাড়া বাড়ি ভাড়া বাড়ি এর কেচ্চা। একটা কথা বলি, ভাড়া বাড়ি ভাড়া বাড়ি সেটা কিন্তু নিজের বাড়ির মতো হয় না, সেখানে যা হোক তা হোক করা যায় না, বেলেল্লাপনা করা যাবে না, যা খুশি তাই করা যাবে না, আওয়াজ করা যাবে না, অনেক স্ট্রিক্ট ব্যাপার থাকে, তো সেটা বুঝে ভাড়া বাড়ি নেওয়া উচিত আমার মনে হয়। তো যাই হোক, টিনু কতবার ভাড়া বাড়ি পাল্টাবে জানি না, আর আদেও গণ্ডগোল হয়েছে কিনা জানি না বাড়ির মালিকের সাথে, আর আদৌ কী হয়েছে কিছুই জানি না, এরা বলছে শুনলাম। যাই হোক, সে একটা বাড়াবাড়ির নাটক। আবার এদিকে বড় চ্যানেলের ওনার, সেও একটা বাড়াবাড়ির নাটক শুরু করে দিয়েছে। তাহলে কিছু বলার আছে বলো? কিচ্ছু বলার নেই। যাই হোক, চোখে জল নেই, কান্নার অভিনয় করা হচ্ছে, দুঃখ দুঃখ মুখ, একদম সেই আগের মতো ইমোশন ভরে ভরে যাতে দাও সেই চেষ্টা করছে। কিন্তু তোমরা দুর্ভাগ্যের বিষয় ইমোশন তো দিচ্ছই না, নোংরা নোংরা কমেন্ট কমেন্ট বক্সে লিখে যাচ্ছ। কেন ভাই? তোমরা ভিডিও দেখছো, ভিডিও দেখে ভালো লাগলে আনন্দ করবে, না ভালো লাগলে কেটে পড়বে। কেন বাজে বাজে কমেন্ট লিখছো? আর এই বাজে বাজে কমেন্ট লিখছো বলে তাদের যে ব্লাইন্ড সাপোর্টার তারা কত দুঃখ পাচ্ছে তোমরা জানো? তাদের বক্তব্য, এরা দুদিন আগে গজিয়ে ওঠা চ্যানেল, যারা প্রথম থেকে দেখে না তারা এইভাবে খিল্লি নিচ্ছে, কি বাজে লাগছে। তো যাই হোক, <laughs> কিছু তো ব্লাইন্ড সাপোর্টার সবারই থাকে, সব জায়গায় থাকে, তোমাদেরকে বলেছিলাম। কিন্তু যেটা দেখানো হচ্ছে সেটা একটা ফ্যামিলি ড্রামা উইথ কেচ্চা। দেখতে যাদের ভালো লাগবে ডেফিনেটলি দেখবে। হ্যাঁ, কিউরিসিটি তো ডেফিনেটলি জন্মাচ্ছে, কারণ যখন কন্টিনিউ ভিডিও দিচ্ছে তখন রোজের রোজ আপডেট পেতে সবাই বসে আছে, আর যখনই বসে আছে তখনই আমরা কমেন্ট থেকে এসে কমেন্ট তুলে নিয়ে এসে কন্টেন্ট করছি, বা ভিডিও দেখে দেখে কন্টেন্ট করছি, এবং সেইটাই আপডেট দিতে আসছি। তোমাদের এবার তার মধ্যে ভালো লাগা মন্দ লাগা আছে, তাই না? তো যাই হোক, আমি এই ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। ব্যাপারটা তোমাদের কাছে সবটাই পাখির মানে পাখি পড়ার মতো বুঝিয়ে দিয়েছি, আর পরিষ্কার জলের মতো। ভিডিও দেখবে, ভিডিও দেখে এন্টারটেন হবে, তার বাইরে কোনোভাবে ইনভলভমেন্ট নয়। আর এইসব বিলো the belt এই ব্লগাররা সবাই এরকম ধরনের ভিডিওই করে, আর এরা আছে বলেই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও করে খাচ্ছে। সেরকম টপ লেভেলের ক্রিয়েটাররা এরকম ধরনের নোংরা ফালতু জিনিস নিয়ে কন্টেন্ট করে না, আর তাদেরকে বেঁচে আমাদের খাওয়ার ক্ষমতাও নেই, বুঝতে পেরেছো? তাই এইসব ব্লগাররা যত ভুল করবে, যত এরকম ভুলভাল জিনিস দেখাবে, তত আমাদের পক্ষে সুবিধা হবে কন্টেন্ট করা, এবং আমরা তোমাদের সামনে সমস্ত অরিজিনালিটি তুলে ধরবো। তারপর তোমরা বাদ বিচার করবে নিজেরা মুরগি হবে কি হবে না। দেখো, ভিডিও দেখা আর মুরগি হওয়ার মধ্যে তফাৎ আছে, হয়েছে তো অনেক। এইবার চোখখান খুলে রেখে করো। ওদিকেও সবাই মুরগি করছে, এদিকেও সবাই মুরগি করছে। মুরগি করার জায়গা ইউটিউবটা। আজকালকার দিনে ব্লগাররা মুরগি করতেই আসে, আর ইউটিউবে যারা দর্শক তারা মুরগি হতেই আসে। তারা তাদের ব্রেনটা পকেটে রেখে এই দিল দিয়ে ভাবতে আসে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।